আসসালামু আলাইকুম। মানে কি বলবো আর, কিচ্ছু বলার নাই। মানে যেই ধরনের যেই দলটার সাথে মানে জন্য আমরা এত কিছু করি, এত মানে ক্রাউড করি, এত চিন্তা করি, এত কষ্ট পাই, কিন্তু দলের প্লেয়ারদের কোনো চিন্তাই নাই যে আমরা কি করতেছি বা আমাদের জনগণ কি আশা করতেছে। তারা চিন্তা করতেছে বিশ্বকাপে যাওয়ার জন্য, উম, মানে গেছি, সা- মানে জীবনেও আর তিনটা ম্যাচ জিতি নাই, দুইটা ম্যাচ জিতছি আজীবন। তো এখন একটা ম্যাচ জিতছি, এটাই অনেক। এখন তো না, আপনি চিন্তা করেন আফগানিস্তানের মতো দল, তারা অস্ট্রেলিয়ার হারাই দিছে, আর আমরা কি করতেছি? অস্ট্রেলিয়ার সাথে হারছি, পাকিস্তান ইয়া ইন্ডিয়ার সাথে পঞ্চাশ রানে হারছি। মানে কি বলবো আর, কিচ্ছু বলার নাই। এর আগের বিশ্বকাপে হাতুর সিং এ নতুন আসছে, তখন বলছিল যে আমি তো নতুন আসছি, আমি এত কিছু জানি না, এখন আমি কিছু বলতে পারবো না। কিন্তু এইবার কি বলবে? এরপর আমাদের যে বোর্ড আছে, কি বলবো আর, পৃথিবীর মনে হয় শ্রেষ্ঠ বোর্ড এটা। আর শুধুমাত্র সাংবাদিকরা যেই লেভেলের আক্রমণ করে বোর্ডের উপরে, তো একমাত্র আপনার ওই যে মাস্টার মাইন্ড আছে না, পাপন, ওই ওনার জন্য কিছু করতে পারে না, না হলে এতদিন অনেক কিছু হয়ে যেত। আর একটা কথা হচ্ছে যে সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে বাংলাদেশের পাইপলাইনে বা বাংলাদেশের কারেন্ট যত প্লেয়ার আছে তার থেকে বেশি সাংবাদিক, ঠিক আছে? মানে আপনি দেখবেন ক্রীড়া বিশ্লেষক যারা আছে তারা হচ্ছে কয়জন, দশজন, দশজন বা বিশ জন, দশজন বিশ জন নাই, দশজনই ধরেন ঘুরে ফিরে তাদের থেকেই আলোচনা করে। কিন্তু আপনি ক্রীড়া সাংবাদিক দেখবেন, মানে একটা নিউজ করলে দেখবেন যে আহ, এখানে একশো দুইশো সাংবাদিক চলে গেছে। মানে খেলার খবর নাই, খালি সাংবাদিক, আর লাফাইবে কি সব cricket নিয়ে। অন্যান্য খেলার যে মানে ইয়াগুলা, এগুলো সাধারণ রুটিন মতো নিউজ করবে, এর বাইরে কিছু নাই। আর মানে এখানে না বলার কিছু নাই আর। মানে বিশ্বকাপে যাওয়ার আগেই তো আমাদের ক্যাপ্টেন বলে গেছে যে আমাদের থেকে আশা করবেন না। তো এইগুলো, এই লাফালাফিগুলো আমরা করতেছি শুধুমাত্র সাংবাদিকদের ওই যে নিউজ করার কারণে, ভুয়া নিউজগুলো করতেছে। আর এই ভুয়া নিউজের উপরে লাফাই লাফাই আমাদের মানে আমরা লাফাইতেছি। ভাই, যখন দলের ক্যাপ্টেন বলে যাচ্ছে যে আমাদের থেকে কিছু আশা করবেন না, তাহলে তার থেকে কি আশা করবেন? ধরেন আপনি পরীক্ষার হলে যাচ্ছেন, যাওয়ার আগে বলবেন যে ভাই আমি ফেল করে পাশ করি, তোমরা ভাই এগুলো নিয়ে টেনশন করবে না। তো যদি শুরুতেই আপনার ইয়া থাকে, মানে ভীষণ থাকে যে আপনি ফেল করবেন, তাহলে আপনি পাশ করবেন কেমনে? তাও তিনটা ম্যাচ জিতছেন, এটাই অনেক। তো আপনি সুপার ফোরে সুপার এইটে উঠছেন, এইটাই আপনার থেকে অনেক বেশি, এর বাইরে কিছু না। আপনি যে চিন্তা করবেন যে সেমিফাইনালে যাবেন বা অ্যাটলিস্ট একটা ম্যাচ জিতবেন, ওই চিন্তা বাদ দেন। আপনি দেখেন অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ, আপনি হারেন ভাই, আপনার থেকে তো কিছু নাই, এখন পাওয়ার কিছু নাই, আপনার তো আর চ্যাম্পিয়ন হওয়ার কোনো তাড়া নাই, তাই না? আপনি ভালো খেলেন, কি খেলে তানজিদ তামিম একজন নিচে, লিটন তো লিটন শান্ত মোটামুটি লাস্ট দুইটা ম্যাচে রান করতেছে। সাকিব আল হাসানের কথা তো বললেই লাভ নেই। মাহমুদুল্লাহ রিয়াদ আগে মানে গ্রুপ পর্বের ম্যাচগুলো একটু ভালো খেলছে, এখন আবার শুরু হয়ে গেছে। মানে তৌহিদ হৃদয় এক ম্যাচ ভালো খেলে, এক ম্যাচ ভালো খেলে না। মানে এক একজনের অবস্থা এক এক রকম। বলাররা মানে কি বলবো, আমাদের দুজন সেরা বোলার সাকিব আর মোস্তাফিজ, যাদের আহ, উচিত ছিল যে মানে এরা সেরা বোলার, এরা রান করবে কি বড় ম্যাচে। কামিন্স আছে, বুমরা আছে, এরপরে মানে বড় বড় দলের যারা বড় প্লেয়ার তারা দেখবেন যে ইম্পর্টেন্ট ম্যাচগুলোয় রান করতেছে। মিচেল স্টার্ক দেখেন আইপিএল এর গ্রুপ পর্বের ম্যাচগুলোয় প্রচুর মার খাইছে, যখন সময় হয়েছে সেমিফাইনাল উঠছে তখন থেকে দেখবেন ফাটাই দিচ্ছে পুরো। তো বড় প্লেয়াররা বড় ম্যাচে রান করে, আর আমাদের প্লেয়াররা ওই গ্রুপ পর্বে ভালো খেলে, বড় ম্যাচে এসে বক্কা দেয়। এরা আমাদের বড় প্লেয়ার, এখন কিছু বলার নাই, এরাই আমাদের বড় প্লেয়ার, কারণ এদের বিকল্প কেউ নাই, বুঝছেন? লিটনের মতো প্লেয়ারে মানে আপনি মানে ওপেনিং করাচ্ছেন ম্যাচের পর ম্যাচ, আর ম্যাচের পর ম্যাচ ফ্লপ করতেছে, আর যে ম্যাচে ধরুন বিশ তিরিশ রান করতেছে, এ ম্যাচে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বল খাইয়ে দিতেছে একলা। তো আপনি ধরেন পিছ- নিচের দিকে ব্যাটাররা মোটামুটি ভালো খেলে, কিন্তু তারা যদি, আপনি যদি ধরেন বলগুলো না খাইতেন তারা হয়তো কিছু বল পাইতো, বল পাইলে হয়তো একটা একটা সম্মানজনক স্কোরের একটা আশা থাকতো, কিন্তু আপনি সেই আশাটাও রাখতেছেন না লিটন রে খেলাইয়া। মানে ভাই এখানে বলার কিচ্ছু নাই আমাদের, না আমাদের মানে চুপচাপ থাকা। এখন সমালোচনা করলে বলবে ভাই দেশটা আপনার, প্লেয়ার আপনাদের, সমালোচনা কেন করতেছেন? ভাই যে ধরনের খেলা খেলে, যে ধরনের তাদের বডি ল্যাঙ্গুয়েজ, মানে খেলতে নেওয়ার আগেই তারা হাইরা যায়। খেলবে কি ভাই, তোমরা কেন যাচ্ছ তাইলে? লিটন, লিটনের তো তো নিজের মান সম্মান থাকা উচিত। যখন আহ, মানে নির্বাচকরা দেখতেছে যে ওর চেয়ে বি- বিকল্প কেউ নাই, ভাই তুমি ভালো খেলতেছো না, তোমার তো একটা দায় আছে যে ভাই আমি ভালো খেলি না, তখন তুমি নিজেই তো বলতে পারো যে ভাই আমি ভালো খেলি না, আমাকে নিয়েন না, আমি য- যখন ফর্মে ফিরবো, যখন মনে হবে যে আমি কনফিডেন্ট আছি, তখন আমি খেলবো। আর এই বলদের মতো এরাও নিচ্ছে আর এও খেলতেছে, মানে মা- মাঝখান থেকে বলদ হচ্ছে জনগণ, আর এরা সবাই ঠিক আছে। মানে এই জনগণের আর এই জনগণের এই মানে আমাদের আবেগী জনগণ, এইটা এইটার ফায়দা তুলতেছে সব সাং- সাংবাদিকেরা। মানে যা মন চায় তা নিউজ করতেছে, যা মন চায় তা, মানে ওই যে কি বলে, ওই যে তিলের তাল বানায়, তিলের তাল বানাই ছাড়ে এই সাংবাদিকেরা বাংলাদেশের। ঠিক আছে, এখন এই হচ্ছে বাংলাদেশের সাংবাদিকতার অবস্থা। তো এই যে এখানে বলার কিছু নাই, এরা তো নতুন নয়, এরা তো আগে থেকেই এরকম চলতেছে। আপনি চিন্তা করেন cricket এর বাইরে যতগুলো স্পোর্টস আছে ওইগুলোর পিছনে যদি cricket এর যে লেভেলের আলোচনা হয়, এই লেভেলের আলোচনা যদি হইতো, তো cricket এর থেকে হাজার গুণ বেশি আগায় যেত। তো আপনি দেখেন মহিলা cricket দল তারা এশিয়া কাপ জিতছে, কিন্তু তাদের নিয়ে তত কোনো লাফালাফি নেই, সিরিজ হয়ে যাচ্ছে, কেউ খেলা দেখতে যাচ্ছে না, কোনো নিউজ হচ্ছে না। মাঝে মানে নিউজ হচ্ছে কীরকম, আপনার ওই যে ডেইলি রুটিন যেভাবে হয় মানে খেলাধুলার সংবাদ ওইভাবে ডেইলি রুটিন মতো হয়ে যাচ্ছে। কিন্তু cricket নিয়ে মানে দেখবেন যে একটা ম্যাচের আগে কমসে কম বিশটা বিশটা ভিডিও আসে, বিশটা নিউজ হয়, বিশটা আপনার বিশ তিরিশটা আপনার আলোচনা হয় শুধুমাত্র cricket নিয়ে। অন্যান্য কিছুর পিছনে কোনো খবর নাই, কারোর কোনো মানে মাথা ব্যথা নাই, কিচ্ছু নাই।
মানে শুধুমাত্র cricket এর পাগল সব। আর আমরা আছি ওগুলা মানে ওগুলো নিয়ে আমরাও নাচানাচি শুরু করি। ভাই বাস্তবতা বুঝেন, স্পোর্টসটা বুঝেন। শুধু আর বাংলাদেশে এই যে সাংবাদিকেরা নাম দেয় ক্রীড়া সাংবাদিক, আসলে সব cricket এর পিছনে দৌড়ায়। তাইলে cricket সাংবাদিক দেন ভাই আপনারা, মানে ক্রীড়া সাংবাদিক দেন কে? ক্রীড়া মানে হচ্ছে ওই স্পোর্টস, স্পোর্টস মানে হচ্ছে সব স্পোর্টস। আপনি সব স্পোর্টসের খবরই তো জানেন না, খবরই তো রাখেন না। কত জায়গায় কত দুর্নীতি হচ্ছে, ফুটবলে কি হচ্ছে, অন্য ওই আর্চারিতে কি হচ্ছে, মানে সুইমিংয়ে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, কোন খবর আছে? কোনো খবর নাই, কেউ নাই এগুলো দেখার জন্য। আর এই বালছাল cricket যেখানে মানে শুধু মানে কি বলবো, মানে কোনো উন্নতি নাই, কিছু নাই, শুধু অবনতি। আর এগুলো নিয়ে মানুষ নাচানাচি বেশি করতেছে, আর মানে আর এগুলো নিয়ে সাংবাদিক নাচানাচি করতেছে, আর জনগণ নাচানাচি করতেছে। বাংলাদেশের সিস্টেমটা সেরকম, সাংবাদিকরা নিউজ করবে, ভাইরাল হবে, ওইটাই ওইটাই নিউজ, এর বাইরে কিছু নাই। বাস্তবতা কি, মানে রিয়েলিটিটা কি, এইটা কেউ চিন্তা করে না আমাদের আমাদের দেশের মানুষজন। এখানে বলার কিছু নাই, এখানে যেমন আমাদের নেচার, এখন সাংবাদিকরাও পাইছে যে এখন টিআরপি না কামাইতে পারলে বা এখন ভিউ না কামাইতে পারলে তো আর এখন আর কোনো লাভ হইবে না, বুঝলেন না? এখন তো সব কিছু ভিউ ভিউ ভিউ, আপনি কি বলতেছেন কি করতেছেন কোনো খবর নাই, মানে যা মন চায় তা বলেন, কোনো মানে ইয়া নাই, চলবে, সব চলবে। এখন এখন ভালো জিনিসের চেয়ে খারাপ জিনিস বেশি চলে। মানে যেই ধরনের খেলা খেলছে লাস্ট দুইটা ম্যাচ, আজকে সকালে ঘুমের থেকে উঠে শুনি আফগানিস্তান বিশ রানে জিতে গেছে অস্ট্রেলিয়ার সাথে। এটা এইটা এটা এইটা শুনলে আফসোস না হয়ে পারে? আপনি ইন্ডিয়ার সাথে কত সুন্দর পিচ, অস্ট্রেলিয়ার সাথে কত সুন্দর পিচ, আপনি রান করতে পারতেছেন না ভাই। আপনি হারেন, আপনি একটা অন্তত একশো সত্তর আশি রান করেন, আপনার বলাররা ভালো বল করতেছে। আপনি যখন একশো নব্বই রানের পিছে আপনি একশো পঞ্চাশ করবেন, একশো তিরিশ করবেন, তখন আপনি ম্যাচ কেমনে জিতবেন ভাই? বিশ্বের ইয়া বলার না, আপনি মেশিন দিয়ে বল করেন না, একশো ষাট গতি দিয়ে বল করেন না, তাও তো ম্যাচ জিতবেন না। আপনার থাকে যদি ভালো পুঁজি থাকে, ধরেন একশো নব্বই, একশো বিশ বলে একশো নব্বই রান, অনেক রান, প্রায় এক মানে অনেক অনেক হিউজ পরিমাণ রান। আপনি তখন ভালো বল করলে চাপে পড়বেই, যে কোনো দল চাপে পড়বে। এখন আপনি রান করবেন একশো নব্বই রানের পিছে একশো তিরিশ, তো এরপর আপনি করবেন ম্যাচ জিতাও, তো কেমনে জিতাবে ভাই? বলারদের দোষ দিয়ে লাভ নেই, মানে ওই রকমভাবে দোষ দিয়ে লাভ নেই। আপনার ব্যাটাররা ফ্লপ করতেছে, শান্ত আইসা বলতেছে যে লিটনের কি সমস্যা সে নিজেও জানে না, দোয়া করা ছাড়া কোনো উপায় নেই। তো মায়ের দোয়া তিন টিম যে কয়েকদিন আগে নাম হইছে, এর বাইরে কি মানে এটার থেকে বলার কিছু নাই। আমার আমার মানে নিজস্ব মতামত হচ্ছে এটা, পাপন ভাইরে মানে আমি নিজের থেকে বলতেছি, মানে সাধারণ নাগরিক হিসাবে বলতেছি, পাপন ভাই আপনি পদত্যাগ করে দেন, না হয় আপনি সরে যান এখান থেকে, ঠিক আছে? আপনি মানে আপনি যাদেরকে দায়িত্ব দিচ্ছেন না, মানে যাদের ভরসা আপনি এখানে অন্ধ হয়ে বসে আছেন না, তারা কাজ করতেছে না ভাই।
নাই আপনার জেলা মানে জেলা ইয়ার মানে জেলার কোনো স্ট্রাকচার নাই, বিভাগীয় কোনো স্ট্রাকচার নাই, মানে মানে কোনো কিছুর কোনো স্ট্রাকচার স্ট্রাকচার নাই, ঠিক আছে? আপনি যখন বি- বিশ্বকাপ খেলতে যাচ্ছেন, বিশ্বকাপের এক আহ, দেড় মাস আগে আপনি একটা ওয়ান ডে লিগ খেলে গেছেন, তো কী লাভ হয়েছে? আপনি চাইলেই পারতেন এটা t20 করতে। আর আপনি আপনাদের এইখানে বাংলাদেশে এখন তো বৃষ্টিপাত হয়ই না, আপনি চাইলেই t20 league দুইটা তিনটা লিগ চালিয়ে দিতে পারেন। বাংলাদেশে প্লেয়ার আছে, কিন্তু আপনি খেলান না, আপনি লিগ আয়োজন করেন না। ওই যে সারা বছর শিডিউলের মধ্যে দুইটা লিগ, একটা বিপিএল, একটা ডিপিএল, আর একটা হচ্ছে যে ন্যাশনাল লিগ, কি জানো মানে ওই এই এই তিনটা লিগ চলে সারা বছর। মানে এ, দুইটা ওয়ান ডে, একটা হচ্ছে চার দিন, একটা ওয়ান ডে, একটা চার দিনের ম্যাচ, t20 league. এই হচ্ছে আপনার ইয়া শেষ। এইভাবে কি ইয়া চলে? cricket বিশ্বকাপ উম, মানে বিশ্ব কি এভাবে চলে? মানে আপনাদের না, মানে আপনাদের গুল্লা যদি খাওয়াই দেয় তাও আপনাদের কানে ঢোকে না। কারণ কি জানেন, আপনারা আইসিসি থেকে বড় অঙ্কের টাকা পাইতেছেন, পকেটে টাকা ভরতেছেন, মানে মাস শেষ সেই লেভেলের বেতন নিচ্ছেন। তো আপনাদের তো চিন্তা নাই, আপনাদের তো cricket এর উন্নতির কোনো চিন্তা নাই। আপনাদের চিন্তা আছে যে টা- মা- মানে দিন যাচ্ছে টাকা পাচ্ছি, ওরা খেলুক হারুক জিতুক ওটা বিষয় না, টাকা তো আসতেছে, টাকা আসলেই হবে। ভাই যদি সেই চিন্তা থাকেন তাহলে বইলা দেন যে ভাই আপনারা এরা এইসব বিষয় নিয়ে একদম বাদ দিয়ে দেন, cricket নিয়ে কোনো আশা করিয়েন না আপনারা। আপনারা আমরা এখানে আসি, জাস্ট আসি, মানে বেতন পাবো, টাকা পয়সা মানে পাবো, খাবো দাবো, সংসার নিয়ে ভালো থাকবো, শেষ। সেটা বইলা দেন, আমরা ওইভাবে থাকবো। আর আমরা তো বোকা বাঙালি, তো তো আমরা তো ওই মানে অতিরিক্ত লাফাই ওই কারণে। তো আপনাদের কি করতে চাচ্ছেন আপনারা আপনারাই জানেন। আপনাদের নাই কোনো স্ট্রাকচার, নাই কোনো পরিকল্পনা। আপনি দেখেন ইংল্যান্ড যেবার অ- মানে গতবার যে বিশ্বকাপ জিতলো, বিশ্বকাপের আগে বাংলাদেশের সাথে হারলো। এর আগের বার ওয়ানডে বিশ্বকাপ জিতলো, ওয়ানডে বিশ্বকাপের আগে বাংলাদেশের সাথে হারছে। হারার পরে তাদের স্ট্রাকচার যে পরিমাণ পরিবর্তন আসছে, এর পরের বারই তারা বিশ্বকাপ জিতছে। গতবারে ইংল্যান্ড বিশ্বকাপ জিতছে, অস্ট্রেলিয়া গত ইয়াতে ওয়ানডে ওয়ানডে বিশ্বকাপ জিতছে। মানে তাদের স্ট্রাকচার ভাই, আপনার দেশ পাশের দেশ ভারতে দেখেন কতগুলা লিগ হচ্ছে, আপনি পারেন না কেন? আপনি শুধুমাত্র ঢাকা মিরপুর, মিরপুর চেনে খালি মিরপুর, মিরপুর সব সাংবাদিকরাও চেনে মিরপুর, ক্রিকেট বোর্ডও চেনে মিরপুর, সবাই শুধু মিরপুর আর মিরপুর, মিরপুর ছাড়া কোনো গান নাই। ভাই আপনার আন্তর্জাতিক মানের স্টেডিয়াম কয়টা? চট্টগ্রাম একটা, সিলেট একটা, মিরপুর একটা। আপনার দেশে ছয়টা সাতটা বিভাগ, আপনি মিরপুর খালি মি- এই আর আন্তর্জাতিক মানের মাঠ তিনটা আপনার। আপনি পঁচিশ বছর যাবত ওয়ানডে খেলতেছেন, সতেরো আঠারো বছর যেটা cricket খেলতেছেন, বিশ বছর হয়েছে আপনি টেস্ট স্ট্যাটাস পাইছেন, এখন পর্যন্ত একশো ম্যাচ জিততে পারেন না, কিন্তু একশো ম্যাচ হারিয়ে গেছেন।
ঠিক আছে, মানে এই বিশ্বের সবচেয়ে দ্রুততম একশো ম্যাচ হারার রেকর্ড বাংলাদেশের টি টোয়েন্টিতে। বুঝেন তাইলে কোথায় বিশ্বকাপের আগে আপনি ইউএস এর মতো দলের সাথে হারিয়েছেন। মানে ভাই আপনাকে আমি কি বলবো, কিছু বলার নাই, এখানে কিছু বলার থাকে না, বুঝছেন? আপনাদের যা মন চায় আপনারা করতে থাকেন, বোকা বাঙালি আছে আপনাদের পিছনে নাচতে, তা আপনাদের যা মন চায় তা করতে থাকবে।